তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. S S C M T S দু হাজার চব্বিশের নতুন নিয়োগের নোটিফিকেশান মে মাসের সাত তারিখ থেকে শুরু হয়ে যাওয়ার কথা ছিল। নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশিত হওয়ার পর মে মাসের সাত তারিখ থেকে আবেদন প্রসেস শুরু হওয়ার কথা ছিল, জুন মাসের ছয় তারিখ পর্যন্ত আবেদন চলার কথা ছিল। তবে নোটিফিকেশান এখনও পর্যন্ত কেন আসলো না এবং অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেওয়ার কাজ কেন শুরু হলো না, এই নিয়ে একাধিক প্রশ্ন কিন্তু চাকরি প্রার্থীদের মধ্য থেকে উঠে আসছে। সেই কারণে আজকের এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। তো দেখুন, আপনাদেরকে বলে রাখি, ইতিমধ্যে ডেটা ক্যালেন্ডার যেটা প্রকাশ করেছিল আমাদের এসএসসি, অর্থাৎ যে এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করেছিল এসএসসি, সেখান থেকে কম বেশি সকলেই চেক আউট করে দেখে নিয়েছেন যে আমাদের কিন্তু মে মাসের সাত তারিখ থেকে এমটিএস অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ পদে নতুন করে কর্মী নিয়োগের নোটিফিকেশান কিন্তু জারি করে অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেওয়ার কাজ শুরু হওয়ার কথা ছিল। তবে সেই নোটিফিকেশান এখনও পর্যন্ত আসলো না, বা মূলত চাকরি প্রার্থীরা এখনও পর্যন্ত কেন আবেদন করতে পারছেন না, এই নিয়ে একাধিক প্রশ্ন উঠে আসছে। এরই মধ্যে বিভিন্ন সামাজিক গণমাধ্যম যেগুলো হিন্দি ল্যাঙ্গুয়েজে বা হিন্দি ভাষায় যারা আপডেট প্রোভাইড করে, সেই সকল হিন্দি ল্যাঙ্গুয়েজের চ্যানেলগুলো থেকে আপনারা কিন্তু দেখে বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছেন যে সেখানে কিন্তু থাম্বনেলে দেওয়া হচ্ছে। আমাদের চ্যানেলে আজকে যে ভিডিওটা দিয়েছি, যে চ্যানেলে যে ভিডিওটা আপনি এখন দেখছেন, এই ভিডিওটাই যেরকম থাম্বনেল দেওয়া রয়েছে, এই ধরনের অ্যাট্রাকটিভ থাম্বনেল কিন্তু দেওয়া হচ্ছে। বলা হচ্ছে ইতিমধ্যে শুরু হয়ে গেল আপনাদের অ্যাপ্লিকেশন প্রসেস, ইতিমধ্যে শুরু হয়ে গেল এসএসসি এমটিএস দু হাজার চব্বিশের নতুন করে আবেদন প্রসিডিওর। এই ধরনের থাম্বনেল দেখে কিন্তু ফ্রেন্ডস আপনারা অনেকটাই কনফিউশনের মধ্যে পড়ে যাচ্ছেন। আপনারা মনে করছেন অল ওভার ইন্ডিয়া যেহেতু আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেওয়া হয়, সেক্ষেত্রে আদার্স স্টেটের চাকরি প্রার্থীরা আবেদন করতে পারছেন কিনা, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের চাকরি প্রার্থীরা বঞ্চিত থাকছেন কিনা, এই নিয়ে একাধিক প্রশ্নচিহ্ন আপনাদের মধ্যে কিন্তু উঠেছে। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আমাদের দুটি চ্যানেল থেকে সেম আপডেট আপনাদের জন্য প্রোভাইড করছি। অবশ্যই আপনাদেরকে এটাই বলতে চাইছি যে চাকরি প্রার্থীরা টেনশন করবেন না, এখনও পর্যন্ত কোনো জায়গাতেই অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেওয়ার কাজ শুরু হয়নি। তো মে মাসের সাত তারিখ থেকে যে টেন্টেটিভ ডেটটা দেওয়া ছিল আমাদের ডেটা ক্যালেন্ডারে, সেটা সম্পূর্ণ একটা টেন্টেটিভ ডেট। যদি কোনো কারণবশত ডেট পিছিয়ে না যায় তাহলে কিন্তু ফ্রেন্ডস ডেটা ক্যালেন্ডারে এক বছর আগে যে ডেটটা পাবলিশ করে এসএসসি, সেই ডেটটা মেনটেন করার তারা চেষ্টা করে। তবে কোনো কারণবশত যদি রিক্রুটমেন্টের নোটিফিকেশান প্রকাশ করতে কিছুটা হলেও দেরি হয়, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই টেনশনের কোনো কারণ নেই। ডেটা ক্যালেন্ডার অনুযায়ী সাতই মে আবেদন শুরু হওয়ার কথা ছিল, তবে সেই টাইম পিরিয়ডটা মোটামুটি এক থেকে দেড় মাস পিছিয়ে যেতে পারে, সেক্ষেত্রে কোনো প্রবলেম কিন্তু হয় না। তবে আপাতত বিভিন্ন সূত্রের যে খবরাখবর এসছে সেটা হচ্ছে যে আপনাদের কিন্তু এসএসসি এমটিএসে এই মাসের শেষের দিকেই কিন্তু আবেদন প্রসিডিওর শুরু হতে চলেছে, এরকমেরই আনঅফিসিয়াল সূত্রের খবর। তো সেদিকে নজরদারি রাখছি, যদি কোনো আদার্স ইনফরমেশন বা তথ্য পাই সেটা তো অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে আপাতত শুধুমাত্র এটুকু বলে রাখার চেষ্টা করি যে এসএসসি এমটিএসে আমাদের কিন্তু আপাতত নতুন নিয়োগের যে ফর্ম ফিল আপ প্রসিডিওরের কাজ রয়েছে সেটা অল ওভার ইন্ডিয়ায় কিন্তু বন্ধ রয়েছে। কোনো জায়গাতেই নোটিফিকেশান প্রকাশ করা হয়নি, কোনো জায়গা থেকেই কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন না। শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের চাকরি প্রার্থীরা যে আবেদন করতে পারছেন না এরকমটা কিন্তু নয়, অবশ্যই সকলেই আবেদন করতে পারবেন, চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। টাইম শিডিউলে কিছুটা পরিবর্তন এসেছে, হয়তো কিছু টেকনিক্যাল প্রবলেম থাকার কারণে বা আদার্স কিছু রিক্রুটমেন্টাল প্রবলেমের কারণে কিন্তু আবেদন প্রসিডিওর শুরু হতে কিছুটা হলেও দেরি হচ্ছে। তবে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আনঅফিসিয়ালি যা খবর রয়েছে এই মাসের শেষের দিকে অথবা আমাদের মোটামুটি জুন মাসের প্রথম দিকে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেওয়ার কাজ কিন্তু শুরু করে দেবে এসএসসি। তো এই হচ্ছে বর্তমান প্রসেস, বর্তমান তথ্য।
আপনাদেরকে কিন্তু ফ্রেন্ডস এই বিষয়টা নিয়ে আমরা সেরকম কোনো ইনফরমেশন দিইনি। সাত তারিখ অতিক্রান্ত হওয়ার পর থেকে অনেকে এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে অনবরত প্রশ্ন করেছেন। তবে যেহেতু আমরা জানি যে টাইম পিরিয়ডে কিছুটা হলেও পরিবর্তন আনতে পারে এসএসসি, সেই কারণে কিন্তু ততটা জরুরি না হওয়ার কারণে এই বিষয়টা নিয়ে আলোচনা করিনি। তবে আপাতত আজকে কিন্তু ফ্রেন্ডস এই বিষয়টার উপরে আলোচনা করতেই হলো, তার কারণ অলরেডি কিন্তু আবেদন করার যে লাস্ট ডেট ছিল সেই ডেট কিন্তু সামনে চলে এসেছে। তো সেই কারণে চাকরি প্রার্থীরা আরও বেশি কিন্তু অ্যাগ্রেসিভ হয়ে গেছেন, এই বিষয় নিয়ে আরও বেশি প্রশ্ন কিন্তু করছেন। তাই কিন্তু অবশ্যই আপাতত এই বিষয়টা নিয়ে কিন্তু আমরা আলোচনা করলাম এবং বর্তমান সিচুয়েশনটা আপনাদেরকে ক্লিয়ার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি বিষয়টা এবার আপনাদের কাছে ক্লিয়ার হলো। তো পরবর্তীতে খুব শীঘ্রই কিন্তু এসএসসি এমটিএস এর জন্য নোটিফিকেশান আসতে চলছে এবং আবেদন প্রসিডিওরও কিন্তু শুরু হতে চলেছে। অবশ্যই সকলে অ্যালার্ট থাকুন, প্রস্তুত হয়ে যান এবং আবেদন করার জন্য অবশ্যই কিন্তু আপনারা এখন থেকে প্রিপারেশন নেওয়াটা শুরু করুন। তো পরবর্তীতে এই বিষয়ের উপর সর্বক্ষণ নজরদারি আমরা রেখে চলেছি। যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলসে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছেন অবশ্যই একটি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করতে পারেন। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এসএসসি এমটিএস রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।